হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি নিশ্চয় সবাই ভালো আছেন। বিষয় হচ্ছে গিয়া, মনে করেন যে ধরেন গিয়া প্রত্যেকদিন 5 থেকে 7 জন মেসেঞ্জারে একটাই কমন প্রশ্ন করে থাকেন। প্রশ্নটা হচ্ছে, ভাই আমার বিলাই তো আমারে খামচি দিছে, কামড় দিছে, কাইটেলছে, কুটটেলছে, আমি কি এখন বাঁচুম না মরে যাবো ভাই? টেনশনে বাঁচতেছি রে ভাই, খানা দানা বন্ধ, কি করতে পারি এখন ভাই? ব্যাপারটা আসলে খুবই সিরিয়াসলি এবং খুবই দুঃখজনক একটি ব্যাপার, কারণ ভালোবাসা টাকা খরচ করে কষ্ট করে বিড়াল পাইলা যদি জলাতঙ্ক রোগে আক্রান্ত হইয়া মরতে হয় ভাই, এর চেয়ে বড় দুঃখ আর নাই। আচ্ছা, এবার মূল আলোচনায় আসি। ম্যাক্সিমাম ক্ষেত্রে জলাতঙ্ক রোগে আক্রান্ত হওয়ার মূল কারণটাই আমি আপনাকে বোঝাইতে চেষ্টা করি। আপনার বিড়াল যদি ঘরে লালিত পালিত হয়, অর্থাৎ আপনার বিড়াল যদি বাহিরে যাওয়ার কোনো সুযোগ না থাকে, আপনার ঘরে পালিত বিড়াল যদি বাহিরে গিয়ে বাহিরের বিড়ালের সাথে না মিশে, আপনার বিড়াল যদি বাহিরের বিড়ালের সাথে মারামারি না করে, ঝগড়াঝাটি না করে, খামচাখামচি না করে, কামড়াকামড়ি না করে, আপনার বিড়াল যদি বাহিরে গিয়ে বাহিরের কুকুরের সাথে মারামারি না করে, বাহিরের কুকুরের খামচি এবং কামড় খেয়ে না আসে, সেক্ষেত্রে আপনার বিড়ালের জলাতঙ্ক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আর আপনার বিড়াল জলাতঙ্কের রোগে আক্রান্ত না হইলে আপনারও কোনো প্রবলেম নাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার কোনো জলাতঙ্কের রোগে আক্রান্ত হওয়ার সুযোগও নাই। কিন্তু আপনার বিড়াল যদি বাহিরে যায়, সেক্ষেত্রে আপনি জানেনও না, আপনার বিড়াল যদি বাইরে গিয়ে কুকুরের খামচি কামড় খেয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার জলাতঙ্ক রোগে আক্রান্ত হওয়ার সমূহ সম্ভাবনা আছে। কারণ আপনার বিড়াল বাহিরে গিয়ে যদি সেই বিড়ালটার সাথে মিশে যে বিড়ালটা জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে বসে আছে, এবং আপনার বিড়াল যদি বাইরে গিয়ে সেই কুকুরটার খামচি কামড় খেয়ে আসে যে কুকুরটা জলাতঙ্ক রোগের ভাইরাস বহন করছে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিড়ালও জলাতঙ্ক রোগে আক্রান্ত হওয়ার একেবারেই সম্ভাবনা আছে। এবং আপনার বিড়াল যদি জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে আপনাকে ভালোবেসে ছোট্ট একটা আঁচড় দেয়, কামড় দেয়, আপনারও কিন্তু জলাতঙ্কে আক্রান্ত হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তাই আমি বলবো, আপনার বিড়াল ঘরে লালিত হোক, বাহিরে যাক কিংবা না যাক, আপনি এবং আপনার বিড়ালের দুইজনেরই জলাতঙ্ক রোগের প্রতিষেধক টিকাটি নেওয়া উচিত। কারণ জলাতঙ্ক এমন একটা রোগ যে রোগের কোনো ওষুধ, টিকা বা প্রতিষেধক এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। একবার জলাতঙ্ক হয়ে গেলে বুঝতে পারছেন ডাইরেক্ট একেবারে ওপারে। যাই হোক বন্ধুরা, এই ছিল আপনাদের কমন প্রশ্নের জবাব। আমি আমার মতো করে সহজ ভাষায় বোঝাতে চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।